আমি যা করছি আমার ভুল হচ্ছে, মানে নিজেকে ছোট করা। মহাপ্রভু এই তত্ত্বটা শিখালেন, ছোট হয়ে থাকবে তুমি বড় হয়ে যাবে। কারণ ভালোবাসা ছোটরাই পায়, বড়রা ভালোবাসা পায় না। তাই ভগবানও বলছে, যদি কোনো ব্যক্তি ছোট হয়ে থাকে আমি তাকেই ভালোবাসি। মানে বড় হলে ভালোবাসা আর থাকে না। যেমন মায়েরা বা আমরা ছোট সন্তানকে যে ভালোবাসি, ওই সন্তান বড় হলে কিন্তু আমরা সেই ভালোটা বাসি না। তদ্রূপ ভগবান বললেন, যদি কেউ ছোট হয়ে থাকে তাকে আমি ভালোবাসি। তাহলে এই নামযজ্ঞের বৃন্দাবনের এই কাজটাও হচ্ছে ছোট হয়ে থাকা। যে ছোট হয়ে থাকবে সেই বৈষ্ণবের কৃপা, ভগবানের কৃপা, সব কৃপায় তার উপরে চলে যাবে, মানে সেই কৃপার প্রহার হয়ে যাবে তার। যেমন রাজসূয় যজ্ঞ যখন পঞ্চপাণ্ডবরা করেছিল, যুধিষ্ঠির মহারাজ করলেন, তখন কর্ম বিভাজন করা হয়েছিল, কে কোন কাজ করবে, কাজের ভাগ করা হয়েছে। শ্রীকৃষ্ণ একটা কাজ নিয়েছিলেন, সেটা হলো ভক্তের চরণ ধৌত করা। কিন্তু যুধিষ্ঠির মহারাজ বলছেন, সব কাজ তো দিয়ে দিলে, এখন একটা কাজ তো এখনো কাউকে দেওয়া হলো না। শ্রীকৃষ্ণ বললেন, ওই কাজটা আমি রেখে দিয়েছি, ওটা আমি নিজে করব। যুধিষ্ঠির মহারাজ বললেন, না না না, এত নিচু কাজ তুমি করতে পারো না, ওটা আমরা করব বা অন্য লোককে দিয়ে করাবো। কৃষ্ণ বললেন যে না, একটা অনুষ্ঠানের মূল কাজ হচ্ছে এটা, ভক্তের চরণ ধুলি, ভক্তকে সম্ভাষণ করা, যথাযথ সম্মান করা, তার চরণটা ধৌত করে দেওয়া। হে যুধিষ্ঠির মহারাজ, এই কাজটা তোমরা করতে পারবে না, কারণ তুমি রাজা, তোমার ভিতরে অহংকার কাজ করবে যে আমি রাজা, আমি রাজা হয়ে একজনের চরণ ধরব, তুমি পারবে না, তোমার দ্বারাতে হবে না। আর যখন তুমি কাজটা করতে পারবে না, তোমার সমস্ত অনুষ্ঠান নষ্ট হয়ে যাবে। তাই তুমি যে কাজটাকে নিচ বলছো, এই কাজটা নিচ নয়, এই কাজটাই সব চাইতে বড়। আমি বড় কাজটাই নিয়েছি, ছোট কাজ নেইনি। সাধু গুরুর চরণ দৌত জল, সর্বতীর্থের ফল এক বিন্দু করলাম না গ্রহণ।
সাধুগুরু চরণ ধৌত জল সর্বতীর্থের গঙ্গা জল এক সমান। হে যুধিষ্ঠির, আমি বড় কাজটা নিয়েছি, সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত করা সকলে কাজটা করতে পারে না। এই কাজটা করতে গেলে জ্ঞান থাকতে হবে, দীনতা থাকতে হবে, ভক্তি থাকতে হবে, ছোট হয়ে থাকতে হবে। বড় হয়ে কাজটা করা যাবে না। তাই আমি স্বয়ং এই কাজটা করব। দেখুন আমাদের কি তত্ত্বটা শিখাচ্ছেন, তিনি স্বয়ং পরমেশ্বর, তিনি ভক্তের চরণ ধৌত করবেন, সেই কাজটা কৃষ্ণ নিয়েছেন। এখানে আমাদের শিখাচ্ছেন যে সাধুগুরু বৈষ্ণবের মূল্য কত। সাধুগুরুর চরণ ধৌত জল জানি সর্বতীর্থের ফল, এক বিন্দু করলাম না গ্রহ। আমার দিনে দিনে দিন ফুরালো, গুরু আমায় কেন পাঠালো গো। ও আমার জনম কি যাবে বিফলে, আমার এই জনম কি যাবে বিফলে, হে জনম গেল বিফলে। ওরে মানব কুলে জন্ম নিয়ে, ওরে মানব কুলে, ওরে জন্ম নিয়ে গুরু কেন আমায় পাঠালে, হে জনম গেল বিফলে। করে জনম আমার বিফলে গেল, এই মনুষ্য কুলে জন্ম নিয়ে যদি সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত জল গ্রহণ না করা হয়, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ না করা হয়, সাধুগুরু বৈষ্ণব সঙ্গে এসে কোলাকুলি না দেওয়া হয়, তাহলে মনুষ্য জনম বৃথা হয়। দেখিতে দেখিতে জীবনের বেলা শেষ হয়ে যাবে। হঠাৎ করে একদিন এই দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে যাবে, সমস্ত কিছু পড়ে রবে। আমি সারা জীবন কি করেছি কর্ম, সেই কর্মের ফল আমার সাথে হবে। কর্ম ফল এমনই হবে, কর্ম না করে কর্মের ফল কর্তন হবে না। তাই যদি কোনো ব্যক্তি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে থাকে, সমস্ত পাপ তার সাধুগুরু সঙ্গের মাধ্যমে মুক্ত হয়ে যাবে। যতগুলা ধূলিকণা যদি লাগে পাপীর গায়ে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পাপী গোলক ধামে যায়। প্রতিদিন সূর্য উদিত হয় পূর্ব দিগন্তে, পশ্চিমে অস্ত হয়। বৈষ্ণব পদকর্তা বললেন, যদি তোমার জীবনের বেলা অস্ত হয়ে যায়, আর কোনদিন তোমার এই জীবনের বেলায় আর তোমার বাক্য আকাশে উদিত হবে না। তাই জনম গেল হবি ফলে, ওরে সাধু গুরুর চরণে দৌত ওরে সাধু গুরু চরণে দৌত জল, সে যে সর্বতীর্থে ও ও বিন্দু ওরে না গ্রহণ। আমার মহাপ্রভু বলেছিলেন, যদি স্ত্রী পুত্র কেউ মারা যায় তাতে কোনো দুঃখ নাই, ভাই বান্ধব আত্মীয় স্বজনে যদি মারা যায় তাতে কোনো দুঃখ নাই, এক ভক্ত যদি আরেক ভক্তকে ছেড়ে যায় তার মতো দুঃখ আর পৃথিবীতে নাই। সবচেয়ে বড় দুঃখ হচ্ছে এই ভক্ত সঙ্গ যদি কেউ ছেড়ে যায়। এই আনন্দের বাজার যদি ভেঙে যায় গো, এই আনন্দের বাজার যদি ভেঙে যায় গো, তুমি সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাবে না গো।
ভেঙে যায়
এই আনন্দের বাজার যদি ভেঙে যায় গো, সাধুগুরু বৈষ্ণবের কৃপা পাবে না গো,
ভেঙে আনন্দের বাজার যদি ভেঙে যায়,
ভেঙে যায় গো। তাই সময় থাকতে কুড়াইয়াল,
তাই সময়
সময় থাকতে
পুরায়াল
এই দেহে তাকিতে তাকিতে প্রাণ গো, সময় থাকতে ঘুরাইয়া
এই দেহে থাকিতে প্রাণ গো, তাই সময় থাকিতে ফুরাইয়া গো।
হগ জীবনের বেলা থাকিতে থাকিতে গো ঘুরাইয়াল ঘুরাইয়াল ধন গো।
জীবনের বেলা থাকিতে গো, তাই জীবনের ফুরাইয়া গো।
হগ চলে যেতে হবে সব কিছু ছেড়ে, চলে যেতে হবে।
চলে যেতে হবে সব কিছু ছেড়ে,
হগ চলে যেতে হবে সব কিছু ছেড়ে,
চলে যেতে হবে সব কিছু ছেড়ে।
কেউ যাবে না তোমার সঙ্গে গো, কেউ যাবে না তোমার সঙ্গে। ও তাই বলছে, দাও দাও ভক্তে তোমাদের চরণ দুলি গো, তাকিতে এই দেহে প্রাণ। অগো দাও দাও ভক্তে
চরণ
চরণ দুলি, থাকিতে দেহে প্রাণ। ওরে জীবনের বেলা শেষ হলে আর কি কিছু হবে
জীবনের বেলা শেষ হলে আর কি কিছু হবে?
জীবনের বেলা, জীবনের বেলা শেষ হলে আর কি কিছু হবে?
তোমার জীবনের বেলা শেষ হলে আর কি কিছু হবে?
চলে যেতে হবে পৃথিবী ছেড়ে, চলে যেতে হবে পৃথিবী ছেড়ে।
তোমার চলে যেতে হবে পৃথিবী ছেড়ে, চলে যেতে হবে পৃথিবী ছেড়ে।
আমি সারা জীবনে কি করেছি আমার স্মৃতিটা থাকবে, আমার স্মৃতি হবে সকলের, ওই স্মৃতি মানুষে বলবে, কিন্তু আমার কর্মের ফলের ভাগ কেউ নিবে না গো।
তোমার কর্মের
আমার একা একা বহন করিতে হবে, আমার কর্মের ফল ভাগ কেউ নিবে না গো।
একা একা বহন করিতে হবে, আমার কর্মের ফল কেউ হবে না।
তাই জীবনে যা কিছু করেছি
আরে মা দুষ্টা গেতাছে।
সমস্ত কিছুই পরের জন্য করে গেলাম, নিজের।